অনেকগুলি একই প্রকার ভগ্নাংশকে পরপর পরপর করে যোগ আকারে লেখা হলো, তাহলে আমি যোগ করব না গুণ করব? যেমনটি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে অনেকগুলি একই সংখ্যা থাকলে যোগের পরিবর্তে আমরা গুণ করে থাকি, ভগ্নাংশের ক্ষেত্রে কি সেটা করা সম্ভব? আর যদি করি তাহলে কি হবে, নাকি আমরা একবারে যোগ করেই দেব? আজকে জানবো ভগ্নাংশের সরল অঙ্ক করার সময় এই বিষয়টা। অনেকগুলি দশমিক ভগ্নাংশকে একত্রে পরপর পরপর করে সাজিয়ে আমরা কি সরল অঙ্ক করতে পারি নাকি পারি না, আজকে আমরা সেটা জেনে নেব, বুঝে নেব ভালো করে। Hello students, welcome to Saha Institute. Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার অঙ্ক ক্লাসে নিশ্চিত নবোদয় বই থেকে আজ আমরা অঙ্ক করব ভগ্নাংশ চ্যাপ্টারে। ভগ্নাংশ চ্যাপ্টারে আমরা যে অঙ্কগুলো পেয়েছি 11 দাগের খ দাগ থেকে আজকে আমরা ক্লাসে শুরু করব ভগ্নাংশের সরল, প্রকৃত ভগ্নাংশের সরল, অপ্রকৃত ভগ্নাংশের সরল বা মিশ্র ভগ্নাংশের সরল বা দশমিক ভগ্নাংশের সরল কেমন ভাবে তার সমাধান করতে হয়, যাব বোর্ডে দেখে নেব সমাধান কৌশল। 11-র খ দাগ কি আছে? 1/6 + 1/6 + 1/6 এইভাবে পরপর 9টা 1/6 কে যোগ আকারে রাখা হয়েছে। তো তুমি এখানে যোগ করে যদি দাও তাহলে কি হবে? লসাগু হবে 6, একটা 1, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, নটা এক হয়ে গেল। এই পর্যন্ত হলো। এবার আমি ভাগ 2/3 কে এখানে বসিয়ে রাখলাম। তাহলে 1 2 3 4 5 6 7 8 9, তাহলে এখানে হলো 9/6। এই ভাগকে গুণ করে দেবো, 3/2 করে দিলাম। তাহলে এখান থেকে কি হলো? 2 হলো, তাহলে 9/4 অ্যান্সার আসছে। যদি আমি এইভাবে না করে আমি যদি এখান থেকে সরাসরি এইভাবে চলে আসি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, তাহলে 1/6 × 9, আর এখানে ভাগ আছে, এটাকে গুণ করে দেবো 3/2 করে দিলাম। তাহলে এই 3 দিয়ে এটাকে কাটো, এখানে 2 হলো, উপরে থাকলো 1 গুণ 9 সমান সমান 9, এখানে 2 দুগুণি 4, 9/4 অ্যান্সার হবে। যদি এখানে 9/4 কে বলা হয় কনভার্ট করে দাও, তাহলে 4 দুগুণি 8, 1/4। যদি দশমিকে বলে তাহলে কি করবে? 2, এখানে 4 দুগুণি 8, 2.25 উত্তর আসবে। তোমার প্রশ্নপত্রের চারটে অপশানে এর যেটা থাকবে তুমি সেটাই করবে।
যাবো এবার 11-র গ দাগে। কি আছে? 2/3 2/3 2/3, এইভাবে পরপর পরপর 9টা 2/3 যোগ আকারে আছে, -1/6। তো আগের অঙ্কটা থেকে আমরা বুঝতে পারলাম যে এই 2/3 9টা যদি থাকে 9 দিয়ে গুণ করে দেবো, করলে কত হচ্ছে এখানে 3 দুগুণি 6 হচ্ছে, -1/6। এবার দেখো এখানে 6-এর নিচে তো কিছু নেই, তাহলে আমি কিভাবে একটা পূর্ণ সংখ্যার থেকে একটা ভগ্নাংশ বিয়োগ করব? এখানে দেখো নিচে 1 আছে হর হিসেবে, যে কোনো পূর্ণ সংখ্যা মনে করো 6 5, এদের নিচে কিন্তু সবসময় 1 থাকে, হলো। তাহলে এবার 1 আর 6 লসাগু 6, 1 দিয়ে একে ভাগ করলে 6 হয়, 6 দিয়ে গুণ করলে 36 হয়, -1, তাহলে 35 ভাগ 6 এটাও হতে পারে। অথবা 35কে তুমি কি করবে, 5 দিয়ে 5 6 30, থাকলো 5, এখানে 5/6, এটা আমরা করে দিতে পারি। যদি দশমিকে থাকতো তাহলে তুমি কি করতে, দশমিকে থাকলেও কিন্তু আমরা এইভাবেই করে দিতে পারতাম। কত হতো? 5 পয়েন্ট, এবার 50 আছে, 6 8 48, 3 6 18, এইভাবে এই উত্তরটা চলে আসতো। করে দেখো নিজেরা, মিলে যাবে। দেখবো ঘ দাগের উত্তরটি কেমন। এক্ষেত্রে আমরা পাচ্ছি গুণ এবং ভাগ সম্বলিত একটা সরল অঙ্ক। এখানে এই গুণটাকে কিভাবে করতে হবে আমরা জানি যে উপর নিচে ভাগ করে দেওয়া যায়, 2 হলো, তাহলে 4 দুগুণই 8, আর এখানে থাকলো 3, ভাগকে গুণ করে দাও, উল্টে দাও, এখানে 25, এখানে 3 করে দাও, তাহলে 8 25 200, 3 তিরিককে 9, এটাই উত্তর হবে। অথবা এখান থেকে এইবার তুমি মিশ্র ভগ্নাংশ বা দশমিক ভগ্নাংশে চলে যেতে পারবে, ওটা তোমার নিজের কাজ থাকবে। এই উমদাগ 11 উমদাগে পাচ্ছি আরেকটি সরল অঙ্ক যেটা ভিন্ন ঘরানার। এখানে কি পাচ্ছি দেখো, 3/4 কে অনেকবার লেখা হয়েছে, যোগ আছে, বিয়োগ আছে, ভাগ আছে, গুণ আকারেও আছে। তাহলে এবার কি করব, ব্র্যাকেটের কাজ আগে করব। এই জায়গাটায় চলে আসবো, 3/4 আর 3/4 দুটোকে যোগ করলে হবে কত, 6/4, অথবা 3/4 এর সাথে 2 গুণ করে দিলে হয়ে যায়। এবার এইখানে কত আছে, এখানে দেখো 3 দুগুণে 6, 6/4 আছে, এটাকে আমি করে রাখলাম এখানে। এবার এখানে কি হচ্ছে, এই দুটোকে ভাগ করতে হবে আগে, ভাগের কাজ আগে হয়, ভাগ করলে কত হয়, এই দুটোকে ভাগ করলে 1 হয়, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আলটিমেটলি কি পড়ে থাকছে, এই 3/4 থাকছে, তারপরে এখানে 1 থাকছে, 1 গুণ করলে কিছু হয় না, -3/4, এটা এখানে থাকলো। এবার এখানে কি হচ্ছে, এটা আর এটা প্লাস মাইনাস কেটে যাচ্ছে, কিছুই থাকলো না, এই সেকেন্ড ব্র্যাকেট শেষ হয়ে গেল। সেকেন্ড ব্র্যাকেটের বাইরে কি ছিল, সেকেন্ড ব্র্যাকেটের বাইরে ছিল আর একটা 3/4, এই থার্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, এখানে 3/4 এই থাকলো। এবার এটাকে আমার এখানে রাখতে হবে -1/8। এবার দেখো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যেটা থাকছে এটা এটা কেটে যাচ্ছে, তাহলে শুধু 3/4 এখানে থাকছে, তাহলে 3/4 ইন্টু 3/4, এর সঙ্গে বিয়োগ করতে হবে 1/8। তাহলে 3 তিরিকে 9, 4 4 16, এক্ষেত্রে এটাকে গুণ করলে কত পাচ্ছি 9/16 মাইনাস 1/8, তাহলে এখানে 16 হবে লসাগু, 9 মাইনাস 1 তাহলে 8/16, 2 1, তাহলে 1-এর 2 হবে সঠিক অ্যান্সার। 11 চ দাগে আমরা পাচ্ছি দশমিক ভগ্নাংশ সম্বলিত সংখ্যার সরল অঙ্ক। কি আছে এখানে? 5.6 গুণ 5.6 5.6 5.6 5.6 গুণ আকারে আছে, ভাগ 5.6 ভাগ 5.6 কিউব মাইনাস 5.5। এবার দেখো এইখানে কি হচ্ছে, এই ভাগটাকে কেটে দেওয়া যায়, কাটলে কত থাকে? এক হয়ে যায়, একই সংখ্যাকে ভাগ করলে এক পাওয়া যায়। তাহলে এখানে 5.6 5.6 5.6, এই 5.6 কে তিনবার গুণ করলে তার কিউব হয়, ভাগ আছে, এই ভাগ করলাম, এখানে কত পাচ্ছি 5.6, তার কিউব আছে। এইটুকু হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যা ছিল তাকে এই সরল আকারে আনলাম। এবার বাইরে গুণ আছে 5.6 মাইনাস আছে 5.5। এবার দেখো এটা এটা কাটলে কত হয়? এক হয়, তাহলে 5.6 তার সাথে এক গুণ করলে ওই থাকে 5.5। তাহলে এবার কত হচ্ছে 5.6 থেকে 5.5, এই যে বিয়োগ অঙ্কটা, এটাকে যদি তুমি এইখানে বিয়োগ করতে চাও হয়তো তোমার ভুল হতে পারে, তাই আমি কি বলেছি 5.6 5.5 অলওয়েজ এইভাবে তোমাকে বিয়োগটা উপর নিচে করতে হবে। তাহলে 0.1 এটাই হবে আমাদের অ্যান্সার। বোঝা গেল তো? 11-র বর্গীয় দাগে যে অঙ্কটা পাচ্ছি সেই অঙ্কটা একটা গল্পের আকারে সাজানো রয়েছে, অথচ সরল অঙ্ক। কিভাবে সেই সরল অঙ্কটাতে আমরা পৌঁছাবো এবং পৌঁছানোর পরে তার সমাধান করব। অঙ্কটা কি? চারটে আম, প্রতিটা আমকে সমান 10 টুকরো করা হলো, বেশ ভালো কথা। তার মধ্যে থেকে একটা আমের যে 10 টুকরো আছে তাকে আবার প্রত্যেকটা টুকরোকে সমান 10 ভাগে ভাগ করা হলো। এবার ওই যে 10 10-এ 100 টুকরো হলো, তার থেকে 16টা টুকরো খাওয়া হলো, আর বাকি যে তিনটে আম ছিল ওই তিনটে আমের প্রত্যেকটার 10 ভাগের থেকে তিনটে করে টুকরো খেয়ে নেওয়া হলো। ব্যাস, খাওয়া দাওয়া কমপ্লিট, আর কটা আম পড়ে থাকলো। তাহলে এইখান থেকে সরলে যেতে হবে কিভাবে? তোমাকে যদি আমি এখন এই জায়গাটা বুঝিয়ে দিই তাহলে তুমি হয়তো দুদিন পরে ভুলে যাবে। এই জায়গাটা আগে বুঝতে হবে। মোট আম ছিল কটা? চারটে, তার মধ্যে একটা আম চলে গেল, 10 টুকরো করেছিলাম, প্রতিটি টুকরোকে আবার 10 টুকরো করেছি, অর্থাৎ মোট টুকরো হয়েছে 100টা। 100টা টুকরোর মধ্যে থেকে 16টা টুকরো খেলাম, তাহলে তাকে প্রকাশ করতে হবে ভগ্নাংশে এইভাবে।
16/100। আর এইখানের যে আমের টুকরোটা আছে, এই আমটাকে 10টা টুকরো করে 3টে খেয়ে নিলাম, তাহলে এইটুকু আমি খেয়েছি। আবার এই আমটাতেও 10টা টুকরোর মধ্যে থেকে 3টে খেয়েছি, এইটুকু খেয়েছি। এই আমটার ক্ষেত্রেও তাই 3/10 এটা আমি খেয়েছি। এবার খেলাম কতটুকু, এই 3/10 করে একটা দুটো তিনটে, 3/10-এর সাথে 3 গুণ করে দিলাম। এখানে মোট আম ছিল কটা, একটা দুটো তিনটে। এই তিনটে আমের থেকে এইটুকু খেয়ে ফেলেছি, পড়ে থাকলো কতটুকু, তিনের থেকে এটা বিয়োগ করলাম। আবার এই যে আমটা ছিল, এই আমটার ক্ষেত্রে কি হলো, এর থেকে 16/100 এইটুকু আমি খেয়ে ফেলেছি, থাকলো কতটুকু, এর থেকে খাওয়াটুকু বিয়োগ করে দাও। তাহলে এখান থেকে কিছুটা অংশ পড়ে থাকলো, এখানে তিনটে আমের থেকে কিছুটা পড়ে থাকলো। তাহলে পড়ে থাকা অংশ এবার আমার বেরিয়ে আসলো। তাহলে এটা হচ্ছে তিনটের থেকে পড়ে থাকা অংশ, এটা হচ্ছে যেটাকে অনেকগুলো টুকরো করেছিলাম তার থেকে পড়ে থাকা অংশ। এবার এখানে কি হচ্ছে, 3 তিরিকে 9, তাহলে 3 - 9/10 এটার সাথে যোগ হবে এইটা, তাহলে এখানে কত হচ্ছে 100, 100 - 16 এটা। তাহলে এখানে কত হচ্ছে, তিনের নিচে 1 আছে 10, তাহলে 30 থেকে 9 বিয়োগ করতে হবে, যোগ করে দেবো এখান থেকে কত হচ্ছে 6 আছে, কত হলো 10 হয় 4, হাতে থাকলো 1, তাহলে 8 হলো, 84/100 হলো। এবার কি করব, এখানে যেটা পেয়েছি এখানে যেটা পেয়েছি এই দুটোকে যোগ করে দেবো। যোগ করে দেখো তুমি এটা আসছে 294/100 বা 2.94 এতটি আম তার কাছে রয়েছে, অর্থাৎ দুটো গোটা আমের যা ওজন সেটুকু আছে, আর একটা আমকে 100 ভাগে ভাগ করার পর 94 ভাগ নিলে যেটুকু হয় ওজন সেটুকু আছে। এই সঙ্গে সঙ্গে আমরা শেষ করলাম 11 দাগের সরল অঙ্ক ভগ্নাংশের বা দশমিক ভগ্নাংশের। পরবর্তী ক্লাসে আমরা গল্পের অন্যান্য অঙ্কে চলে যাব, সবই থাকবে ভগ্নাংশ দশমিক ভগ্নাংশের উপরে। ভালো করে প্র্যাকটিস করো। 11 দাগের সবকটা অঙ্ক তোমার HW থাকলো। পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষায় থাকো। টাটা।